বলে রাধা রানী কি, যুগল সরকার কি, বৃন্দাবন বিহারী লাল কি, রাধা রমন লাল কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে প্রেমানন্দে প্রেমানন্দে। দেখুন সাউন্ড একটু কম দেবো, সাউন্ড একটু কম, একটু একটু কম, একটু কম। ভগবত নাম শ্রবণ করব না তো কার নাম শ্রবণ করব? একটু কম করো। মহাজনগণ বলছেন কৃষ্ণ নামের যে আনন্দ, যে প্রেম, এই মাদৃশ্য জীবের যদি সাধন ভজনও কারো যদি না হয়, আপনি যদি শাস্ত্র সঙ্গ, ভগবত সঙ্গ, ভক্তি সঙ্গ যদি লাভ নাও করেন, তথাপি যদি নামকে আশ্রয় করেই যদি জীবনে ধারণ করেন, তথাপি নাম আপনাকে পতন হতে দেবে না। যারা নিত্য নিরন্তর হরিনাম জপ করে, যারা নিত্য নিরন্তর মালা সংখ্যা জপ করে, কায়িক বাচিক মানসিকভাবে যারা নাম জপ করে, তাদের কি হয়, এই সংসারের মধ্যে তাদের আর তিতাব জ্বালা থাকে না। এবং যত প্রকার তিতাব জ্বালা আছে সব তিতাব জ্বালা ভগবতময় হয়ে যায়। মহাজনগণ বলছেন এই যে মায়াধীশ মায়াবশ ঈশ্বরে জীবে ভেদ, হেন জীবে ঈশ্বর সহ কহত অভেদ। বেদ বেদির অগোচর রতন বেদির উপর নাম ধরিয়া মদন মোহন। সেখানে বিধি কাজ করতে পারে না, সেখানে শ্রুতি কাজ করতে পারে না, সেখানে বেদ দাঁড়াতে পারে না। বেদগণ, শ্রুতিগণ, উপনিষদগণ যারা নিত্য নিরন্তর রাধা মাধবের সেবা করবার জন্য তারা প্রকট হয়ে নিত্য নিরন্তর বলেন যে আমাকে কৃপা করে আপনার একটু কিঞ্চিত সেবা দিন। মহাজনগণ একটা কথা বলেন যে মহাজনের যেই পথ সদারব অবিরত, পূর্ব পর না করিয়া বিচার। আমরা বিগত দিন আস্বাদন করছিলাম যে ভক্তি আস্বাদন করতে গেলে অনেক সময় আমাদের অনেক বাধা, অনেক কণ্টক পেরোতে হয়। রাধারানীকেও প্রেরণ করতে হয়েছে। বৃন্দাবনে আজও টিকটিকি ডাকে না, তাল পাকে না, তেঁতুল পাকে না। কেন? শ্রীমতী স্বামিনীজিও যখন তিনি বৃন্দাবনে গোবিন্দের সাথে দেখা করতে যান, ওই জটিলা কুটিলার শয়তান টিকটিকিটা টিকটিক করে ডেকে উঠেছিলেন। তাই তাকে অভিশাপ, যদি কোনোদিন টিকটিক করিস তাহলে তোর জিহ্বা খসে পড়বে।
আর তাল বন দিয়ে যাচ্ছিলেন, তাল মাথার পর তপাস করে পড়লো। রাধারানী রেগে গিয়ে বললেন যে আরে তাল, তোকে অভিশাপ দিলাম, এই ব্রহ্মাণ্ডে এই কল্পে আর কোনোদিন তুই পাকবি না। তেঁতুলকে বললেন যে আমার এভাবে তুমি আমায় কোমরে আঘাত দিলে আমি তোমায় অভিসম্পাত করলাম কোনোদিন। শ্রীমতী স্বয়ং গোবিন্দের সাথে দেখা করবার জন্য জটিলার আঙিনাতে তিনি নিজে কাটাময় বৃক্ষের উপর দিয়ে তিনি সবসময় সচল চলাচল করতেন। কেন? যেন শ্রীগোবিন্দকে দর্শন করবার জন্য যদি কোনো বাধা, কোনো কাঁটা যদি পায়ে কণ্টক হিসেবে যদি এসেও বিঁধে, তথাপি যেন সেই কাঁটার সহন শক্তি যেন আমার মতন মাদৃশ্য জীবের মধ্যে হয়। হরিভজন করতে গেলে আমাদের মন ইচ্ছা চাইবে না। মহাজনগণ বললেন যে হরিভজন করা কি এত সহজ? হরিভজন তো এত সহজে করা যায় না। কিন্তু যদি কখনো হরিভজন কারো হৃদয়ের মধ্যে জাগ্রত হয়, তাহলে তার হৃদয় থেকে কখনোই গোবিন্দ কখনোই আলাদা হয় না। যার জন্য মহাজনগণ বলছেন যে মায়া হি যস্য জগদো জগদণ্ড সতান শ্রীতে ত্রৈগণ্য তদ্বিষয় বেদ বিতায়মানা সত্যায়বলম্ববি পরতত্ত্ব বিশুদ্ধ সত্যম গোবিন্দম আদিপুরুষম তমাহম ভজামি। এই সংসারে মায়া তো আমার জীবনে সারা জীবনে থেকে যাবে। এই দেহ যতক্ষণ আছেন মায়া ততক্ষণ পর্যন্ত আমাকে আকৃষ্ট প্রকৃষ্ট করেই রাখবেন। কেন এই মায়াময় শরীর গ্রহণ করেছি আর মায়া আমাকে আশ্রয় করবেন না? সাউন্ডটা একটু কম হবে, একেবারে লো হবে। যার জন্য মহাজনগণ বারবারই বলছেন, আমাদের এই যে দেহ, আমাদের এই বাংলা বা যে কোনো বঙ্গভূমিতে আমাদের অনেক সময় এই দেহতত্ত্ব নিয়ে অনেক মতবাদ, অনেক কিছুই তারা বলে থাকেন। এই দেহ বৃন্দাবন, যা আছে ভাণ্ডে তা আছে এই ব্রহ্মাণ্ডে, এইগুলা সঠিক শুদ্ধ ভাবনাময় কথা নয়। আমাদের আচার্যগণ এই বৃন্দাবন তত্ত্ব, ধাম তত্ত্ব সম্বন্ধে এই দেহতত্ত্বের কি বিচার করেছেন? মহাজনগণ সুস্থ বিচার করে তারা ভাবনাত্মক ভাবনায় দাঁড় করিয়ে খুব মন দিয়ে শুনবেন। মহাজনগণ বলছেন এই যে বৃন্দাবন, যেখানে শ্রীকৃষ্ণের লীলাভূমি, আর বৈষ্ণবগণ হচ্ছেন পরম তীর্থক্ষেত্র, মহাপুণ্যময় স্থান।
সেই যে বৃন্দাবন, যেখানে চুরাশি কোটি যে বৃন্দাবন, সেই বৃন্দাবনটাকে আবর্তমান করে রেখেছেন বারোটি বন, দ্বাদশ বনের দ্বারা। এই চুরাশি ক্রোশ বৃন্দাবন দ্বাদশ বনের দ্বারা আবৃত। বললেন আমাদের এই দেহটাও যদি বৃন্দাবন হয়, বললেন তোমার যে যা আছে ভাণ্ডে তা আছে এই ব্রহ্মাণ্ডে। বলে কেমন করে, কেমন করে এর ব্যাখ্যা? বললেন আমাদের বিশুদ্ধ আচার্যগণ বললেন যে না, ব্যাখ্যাটা ওরকম হবে না, ব্যাখ্যাটা একটু ভিন্ন আত্মক। মহাজনগণ বললেন এই যে তালবন, মধুবন, তমালবন, কাম্যবন, বেলবন, ভান্ডির বন, খদির বন, মহাবন আদি বারোটি বন, বললেন যে সেই বনে আজও যেখানে বাঁশি বেজে উঠেছে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশি সুরে তালে তালে ময়ূর নাচে রে। কিন্তু বৃন্দাবনে আজও বাঁশি বাজে, কিন্তু মাদৃশ্য জীবের কর্ণকুটিরে কেন বাঁশি বাজে না? আমরা কেন বাঁশির ডাক শুনতে গিয়ে বাসের ডাক, ট্রেনের ডাক, প্লেনের ডাক, সব ডাকই শুনি, কিন্তু বাঁশির ডাক আর শুনি না, বৃন্দাবনের ময়ূরের ডাক শুনি না। এই যে এখন কলি দেবতা, কলির ডাক শুনি আমরা, তাই না? যে কেন? মহাজনগণ বললেন এই যে ভাগ্যবতী সার্থক, এই যে পবিত্র কুল, যারা যারা বিশুদ্ধ ভক্ত হবেন, বিশুদ্ধ ভক্তিতে যারা জন্মগ্রহণ করবেন, তাদের জীবনে সেই জাতীয় অনুরাগ যখন হৃদয়ের মধ্যে জাগ্রত হবে, অনাসক্ত হইয়া করো কৃষ্ণের উপাসম, শ্রীকৃষ্ণ চরণম ভুজম দুঃখম গমিষ্যতি। শ্রীকৃষ্ণ চরণে আশ্রয় গ্রহণ করলেই যদি দুঃখ চলে যায়, তাহলে মাদৃশ্য জীব তাহলে দুঃখের জন্য আবার ছটফট ছটফট কেন করি? এত বড় রাজরানী মীরা, মারওয়ার দেশের রাজরানী, সাধারণ রানী তো নয়, তারা যেখানে ছায়ার মধ্যে থাকতেন, আঁচলের পর্দার ভিতরে থাকতেন, সেই রাজরানী মীরা পর্যন্ত যখন বৃন্দাবনের পথে পথে যখন চলে গেলেন, তখন কি তিনি কোনো মনের মধ্যে এই ভাবনাত্মক ভাবকে এনেছিলেন? দেখুন, কৃষ্ণ উপজীবে প্রীতি পাইবে সে রসের রীতি। কৃষ্ণের জন্য, কৃষ্ণের প্রতি যখন যার ভাব জন্ম হয়ে যায়, এই সংসারে সে কখনো থাকতে পারে না, এই সংসারে সে কখনোই থাকতে পারে না। যদি বলে যে আমার পুত্র পরিজন, বলে যে সেই ভাবনা তার মধ্যে আসেই না, আসেই না সেই ভাবনা। কৃষ্ণের প্রেম এমন যদি হয়ে থাকে, আপনি সংসারের মধ্যে হয়েও গুরু কৃপাতে সেই প্রেম লাভ করতে পারেন।
আমরা ভাবি সেবা কাকে বলে? ভগবান সেবার দ্বারা এতটা প্রসন্ন হয়ে যায়, বলে ভগবানের সেবা ভক্ত করবেন কি, ভক্তর সেবা ভগবান করে থাকেন। নবদ্বীপে অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ মহাশয় তার জীবন চরিত্রেতে পাওয়া যায়, গোপীনাথ তার জন্য শ্রাদ্ধ পর্যন্ত আজ অবধি করেন। তার জন্য তিনি আজও তিনি শ্রাদ্ধের বেশ ধারণ করে গোপীনাথ তার প্রেমেতে আকৃষ্ট হয়ে, প্রেমে গদগদ হয়ে গোপীনাথের সেবা করতেন গোবিন্দ ঘোষ মহাশয় অগ্রদ্বীপে। আজও যদি নবদ্বীপে যান, অগ্রদ্বীপের গোপীনাথ দর্শন করে আসবেন। গোপীনাথের সেবায় তৎপর হয়ে অনেক আগেই গিন্নিকে হারিয়েছেন, একটি মাত্র সন্তান গোপীনাথ ঘোষের। গোবিন্দ ঘোষের একটি সন্তান, তিনি সেই সন্তান থাকা সত্ত্বেও নিজে সুন্দর করে রন্ধন করতেন, স্বহস্তে গোপীনাথের সেবা করতেন, প্রেমের সেবা। একটা হচ্ছে স্বার্থের সেবা, একটা হচ্ছে প্রেমের সেবা। আমরা কখনো কোনোদিন ঠাকুরের সামনে দরজা বন্ধ করে দুটি চোখের জল নিঃস্বার্থভাবে ফেলে দেখেছি? কখনো দরজা বন্ধ করে ঠাকুরের কাছে গিয়ে বলেছি যে হা গোপীনাথ, তোমার কাছে কিছুই চাই না, শুধু তোমার ওই অতুল রাতুল চরণ চাই? কখনো বলেছি? কখনো বলেছি যে তোমার কাছে কিছুই চাই না, আমার সমস্ত পাপ, আমার জীবনে সমস্ত কিছু দূরীভূত করে তোমার পদারবিন্দে আমাকে নিয়ে গিয়ে একান্ত তোমার সেবা দাস করো। অবিঘ্নং কুরু মালিতম হরিনাম জপেষু চ শ্রী রাধা কৃষ্ণয়োর দাস্যম দেহি মালে তু প্রার্থয়ে। কখনো কি বলেছি আমার জীবনের সমস্ত অবিঘ্ন দূর করে হে রাধা মাধব, হে রাধা গোবিন্দ, তোমার সেবার দাসত্ব অভিমান আমাকে দান করে তোমার সেবার পরিপটি আমাকে শেখাও। এই ভাষাগুলো বলতে গেলে আমাদের প্রেস্টিজে এসে যায়। আমাদের কাছে কেন যেন মনে হয় এতটা দয়া, এতটা দীনতা করতে হয় নাকি, এতটা প্রেমিক রাজ্যের কথা বলতে হয়। সাধারণ মায়ের যদি একটা শব্দ যদি কেউ বলে যে বাবুরে এটা করিস না, তুমি চুপ করে থাকো তো মা, এত দরদের কথা বলো না তো, ভালো লাগে না এত দরদের কথা শুনতে।
কিন্তু মনে রাখুন, রাধা গোবিন্দের সেবা করতে গেলে আপনাকে প্রেমে দরদেই করতে হবে। প্রসন্নতা গোবিন্দ কি করে হবেন সেই চিন্তা যদি আমি করতে যাই তাহলে আমার হবে না। গোপীনাথ ঘোষ রোজ গোপীনাথের জন্য গোবিন্দ ঘোষ রন্ধন করতেন। আর এই রন্ধন করতে করতে গোবিন্দ ঘোষ একদিন তার পুত্র দেহ রাখলেন। গোবিন্দের গোপীনাথের প্রতি বড় রাগ হয়ে গেল, অনুরাগ। ঠাকুর, একটা মাত্র আমার পুত্র, আমায় তুমি আমার সহধর্মিণীকে নিয়ে নিয়েছো, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার একটা পুত্র ও তোমার ভালোবাসার কমতি হয়ে যাবে, এই জন্য তুমি আমার পুত্রকে তুমি নিয়ে নিলে। শুনেছিলাম তুমি নিঃস্বার্থের ঠাকুর, কিন্তু এখন দেখছি তোমার মধ্যে তো স্বার্থে একেবারেই ভরা, তোমার মধ্যে তো একেবারেই অভিমানে ভরা, তোমার মধ্যে তো একেবারেই হিংসাতে ভরা। আমার একটা মাত্র সন্তান, আমার বংশের প্রদীপ, যেই যে কিনা আমাকে মুখাগ্নি করবে, তাকেও তুমি নিয়ে নিলে। আমি আজ থেকে আমি তোমার সেবা করব না, আজ থেকে আমি তোমার সেবা করব না, আজ থেকে আমি তোমার সেবাও করব না, নিজেও খাবো না। আজ থেকে আমি তোমার, তুমি যে মিথ্যা, তুমি যে ছল, তুমি যে কপট, তোমার মধ্যে যে একেবারেই বৈষ্ণবত্বর কিছু ছায়া নেই, আমি আজকে থেকে অনাহারে তোমার আঙিনায় পড়ে থাকবো। বেশ দুদিন হয়ে গেল গোপীনাথের সেবা আর গোবিন্দ ঘোষ করেন না। মনে মধ্যে রাগ হয়ে গেছে যে আমার একটি মাত্র সন্তান, তাকে তুমি এইভাবে ছিনিয়ে নিলে, তোমার সেবা কম হয়ে যাচ্ছে বিধায়। হঠাৎ করে গোপীনাথ যেন বিগ্রহের থেকে সাক্ষাৎ বেরিয়ে এসে বলছেন, গোবিন্দ, তোমার যদি দুটা সন্তান হতো, তোমার একটা সন্তান চলে গেলে তুমি কি তার প্রতি এরকম দুর্ব্যবহার করতে? গোপীনাথ বলছেন যে দেখো, গোবিন্দ ঘোষ গোপীনাথকে বলছে, দেখো গোপীনাথ, তুমি আমাকে এখন নানা ছলাকলা দিয়ে ভুলানোর চেষ্টা করছো। আমি জানি এটা তোমার ছলাকলা, আমার সন্তানকে তুমি নিয়ে নিয়েছো, এখন তুমি আমার চাচ্ছ যে আমার এই সন্তানের প্রতি যাতে আমার অনুরাগ ভুলে যায়, আবার তোমাকে আমি সেবা করি, তা কোনোদিন হবে না।
গোবিন্দ ঘোষ এই বলে চোখের জলে হাউমাউ করে কাঁদছেন যে আমার বংশের প্রদীপ, আমার মুখাগ্নিকে তুমি এভাবে নিয়ে নিলে। সাক্ষাৎ ভগবান গোপীনাথ বললেন, গোবিন্দ, কে বলেছে যে তোমার সন্তান নেই? আমি যে তোমার সেবায় প্রসন্ন হয়ে আমি তোমার পুত্রত্ব গ্রহণ করেছি, আমি তোমার নিজের সন্তান। আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম যে তোমার মৃত্যুর পর আমি তোমার নিজের শ্রাদ্ধ করব। নিতাই গৌর হরি বল। আমি নিজে তোমার সেবা করব, তোমার শ্রাদ্ধ করব, তোমার তর্পণ করব। গোপীনাথ যখন এই বচন দিলেন, গোবিন্দ তখন সাক্ষাৎ গিয়ে গোপীনাথের সেবা শুরু করলেন। সকলকে বললেন, আমার গোপীনাথ বলেছেন আমার সেবা করবে, আমার তর্পণ করবে, আমার মুখাগ্নি করবে। যখন বৃদ্ধ হয়ে গেলেন গোবিন্দ ঘোষ, আর এই বৃদ্ধ অবস্থাতে তখন একদিন কি হলো, নিত্য নিকুঞ্জের সেবা করতে করতে একেবারেই গোপীনাথ চলে গেলেন। গোপীনাথের অন্তরঙ্গ নিকুঞ্জে চলে গেলেন গোবিন্দ ঘোষ মহাশয়। পূজারীজি যখন দরজা খুলেছেন, খুলেই দেখেন যে গোবিন্দ একেবারেই ধরা কাচা পড়ে, হাতে একেবারেই কুমণ্ডল, হাতে একেবারেই কুশ নিয়ে যেন দাঁড়িয়ে আছেন অশৌচ অবস্থায়। পূজারীজির চোখে জল এসে গেল যে গোবিন্দ, ভগবত সেবার জন্য তোমার এত বিরহ, এত ব্যাকুলতা, তো আমরা সেবা কি জানি? যশোদা মহাজনগণ বলছেন, আমরা সেবার কি বা জানি, সেবা জানে যশোদা রানী। কমসে কম আটবার গোবিন্দকে খাওয়াতেন, আমরা কি করি? আটবার কি খেতে দিই? আমরা তো সকালবেলা নকুলদানা, বাতাসা, ফলমূল, এই যে আমাদের ভাবনাত্মক ভাবনা। বললেন যে না, ভগবানের কাছে যেতে গেলে এই জাতীয় এই সাধারণ অনুরাগ নিয়ে ওই অবধি পৌঁছানো যাবে না। আপনাকে যদি ভগবানের কাছে যেতেই হয়, তাহলে ভগবতময় কৃপাটা কেমন, সেই কৃপা আমরা কি করে লাভ করতে পারি? এই সংসারের মধ্যে থেকেও সেই জাতীয় কৃপা লাভ করা যেতে পারে। মহাজনগণ বলছেন, সেই জাতীয় কৃপা যদি লাভ করতেই হয় জীবনে, তাহলে সেই কৃপা থেকে ভগবতময় কৃপা লাভ করতে গেলে ভক্তকে সদা সর্বদা কি করতে হবে? যে নিজের সুখকে বলতে হবে। আপনি যখন আপনার নিজের থেকেও বেশি ভগবানকে ভালোবাসতে পারবেন, আপনার যতটুকুন চাওয়া, আপনার যতটুকুন মনোভাবনা, আপনার নিজের থেকেও যদি তাকে ভালোবাসতে পারেন, তবে গিয়ে তিনি প্রসন্ন হবেন। আচ্ছা, একটা বাগানের গোলাপ আমরা যদি তুলতে যাই, যে গোলাপটি ফুল ফোটেনি, এখনো কড়ি হয়নি, সেটাকে কি আমরা তুলতে যাই? কেন তুলি না? সেটা এখনো পরিপক্ক হয়নি। তো ভগবান অনাদির আদি গোবিন্দ দেখছেন যে যে আমাকে পরিপূর্ণভাবে এখনো সমর্পণ করেনি, আমার প্রতি আত্মসমর্পণ এখনো করেনি। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছিল, দুঃশাসন বস্ত্র ধরে টানতে টানতে দ্রৌপদীকে নিয়ে যাচ্ছিলেন, দ্রৌপদীর হঠাৎ করে মনে পড়ল যে দ্রৌপদী স্বয়ং যখন নিজের বস্ত্র আটকাতে যাচ্ছিলেন তখন তিনি পারলেন না, কিন্তু যখন দুবস্ত্র দুহাত ছেড়ে দিয়ে বললেন, হা গোবিন্দ, হা প্রাণনাথ, হা মধুপতি, একমাত্র তুমিই আমার শরণ, একমাত্র তুমিই আমার সর্বকারণের কারণম। ভগবান একেবারে আলক্ষে কি করলেন? দ্রৌপদীকে কত হাত বস্ত্র দিয়েছিলেন, এর কোনো কি কোনো পরিসীমা আছে? তো কৃপা আমরা কি করে লাভ করব? কৃপা লাভ করতে গেলে মহাজনগণ বলছেন, এই যে দেহ, এই দেহের দ্বারা যে ভজন করবেন, মহাজনগণ বলছেন যে বৃন্দাবন যে এই দেহের মধ্যে যে সেই বৃন্দাবন, হৃদয়টি যে আসল বৃন্দাবন, আর এই আসল বৃন্দাবনে যেখানে কদম্ব মূলে দাঁড়িয়ে আছেন কে? ভগবান স্বয়ং গোবিন্দ। ত্রিভঙ্গ ভঙ্গিম রূপম বেণুরন্ধ করাঞ্চিতম গোপীমণ্ডল মধ্যস্থম শোভিতম নন্দনন্দনম। যিনি ত্রিভঙ্গ ভঙ্গিম রূপ ধারণ করে গোপীমণ্ডলের মধ্যখানে একেবারে ত্রিভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছেন, ওই রূপ আমরা কি করে দেখতে পাবো?
একটু ইকো ইকো নাই নাকি? আরে কি মাইক সেটিং করছো তোমরা?
ওই রূপ দেখতে গেলে প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা ব্যক্তির প্রতি শ্রীমন মহাপ্রভু আমাদেরকে যে আদর্শে আমাদেরকে পালিত করেছেন, মহাজনগণ বলছেন এই দেহের এই যে নয়টি ছিদ্র আছে, এই নয়টি ইন্দ্র, যেমন দুটি চক্ষু, কাম ক্রোধ এবং কর্ণোদয় মুখগহ্বর উপস্থিত, বলেন যে এরা জীবকে সর্বদা কি করে? নাসিকা ছিদ্রোদয়, কর্ণোদয়, মুখগহ্বর, উপস্থ, পায়পস্থ, এরা জীবকে সর্বদা কাম ক্রোধ ত্যাগে ভোগে আকৃষ্ট করে থাকেন। এই দেহের বর্ণনা বর্ণনাতে বলছেন, আর এই হৃদয় বৃন্দাবনে জীবাত্মা আর পরমাত্মা পরমাত্মা তারা দুজন হচ্ছে স্বয়ং রাধা কৃষ্ণ। মহাজনগণ বলছেন যে আমাদের মনের সুমতি আর কুমতি হচ্ছে সুখ আর সারি। আমাদের মনের সুমতি আর কুমতি হচ্ছে সুখ আর সারি। যেমন কৃষ্ণকে নিয়ে, রাধা কৃষ্ণকে নিয়ে বলে না, আমার কৃষ্ণ কত ভালো, বলে সে তো আমার জানাই আছে কত ভালো। তো আমাদের এই মনের মধ্যে সুমতি আর কুমতি দুজন বাস করেন। রাধাকৃষ্ণের সদা গুণগান করে থাকেন। আর এই দেহেতে কি করেন? সুমতি দেহের ভালো মন্দ বলেন আর কুমতি খারাপ বলে থাকেন। মহাজনগণ বললেন আমাদের মনের হিংসাটা হচ্ছে কালীয় রথ। হিংসাটা কি? কালীয় নাগ। এই যে ভগবানকে সবসময় দংশন করতে চায় না, তাই হিংসারূপী কালীয় নাগের দ্বারা আমরা সদা সর্বদাই দংশন হচ্ছি। আর গোবর্ধন পর্বত বললেন ভগবতের ধারণা। আর দ্বাদশ বন কি? বলে দ্বাদশ বনের মধ্যে যে সরোবর, এগুলো আমাদের দেহের মধ্যে আছে কি? বললেন যে এই দ্বাদশটি বন, বলে যে এই যে বৃন্দাবন, অনেকেই ব্যাখ্যা করেন যে যা আছে ভাণ্ডে তা আছে এই বৃন্দাবন এই ব্রহ্মাণ্ডে, বলে না, ওরকম ব্যাখ্যা নয়। বললেন যে এই সরোবরের মধ্যে কি আছে? বলে বারোটি বন আছে। বারোটি বন কারা? বললেন যে এক একটি বনের মধ্যে বললেন দয়া, মায়া, বিবেক, অনুরাগ, সংযম, স্নেহ, তিতিক্ষা, প্রেম, প্রীতি, চেতনার ভালোবাসা। তাহলে এই বৃন্দাবনের মুখে কে আছেন? রাধাকৃষ্ণ আছেন। আর রাধাকৃষ্ণের সবসময় গুণগান, আর সবসময় কৃষ্ণের গুণগান, আর হচ্ছে সুখসারীর দ্বন্দ্ব হচ্ছে সুমতি আর কুমতি। আর এই দেহের হিংসা হচ্ছে কালীয় নাগ। কালীয় নাগ যেমন দংশন করতে থাকে, বলেন যে এই দেহের মধ্যে বারোটি বন আছেন যারা সদা সর্বদা আমাদেরকে প্রীতি জুগিয়ে থাকে। আর বললেন যে এই দেহের মধ্যে বললেন যে চারটি প্রবেশদ্বার আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, পাঁচটি যে প্রবেশদ্বার। রাধারও প্রিয় পাচবান, নয়নানন্দতে বনে বনে আনন্দ নাইক জানে রাধারও প্রিয় পাচবান। এই যে পাঁচ ভাব, দাসত্ব, সখ্যত্ব, বাৎসল্যত্ব, মধুরত্ব। বললেন যে এই চারি ভাব ভক্তি দিয়া নাচাইমু ত্রিভুবন। মহাপ্রভু এই চারটি ভাব, চারটি ভাবকে আশ্রয় করে বহিরঙ্গার অন্তরঙ্গা ভাবকে সমন্বয় করে দাসত্বে, সখ্যত্বে আর বাৎসল্যত্বে আর মধুরত্বে চারটি ভাবকে আশ্রয় করে মহাপ্রভু কি করেছেন? বললেন যে এই চারটি ভাবের যারা আশ্রয় করবেন বৃন্দাবনে এক একটি প্রবেশের দ্বার। আর বললেন যে দ্বাদশ বনের মধ্যে আবার বারোটা অসুরও আছে। যেমন দ্বাদশটি বন আছে, দ্বাদশটি বনের মধ্যে আপনার মায়া, দয়া, মমতা, বৈরাগ্য, স্নেহ, অনুরাগ, সংযম, তিতিক্ষা, প্রেম, চেতনা, এগুলা যেমন আপনার মধ্যে সুমতি রূপে কাজ করছে, আবার কুমতি রূপে বারোটা অসুরও আছে আমাদের দেহের মধ্যে। এই বারোটা অসুর কে জানতে চান? এই বারোটা অসুর হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, মদ, নিদ্রা, তন্দ্রা, ভয়, লজ্জা, আলস্য আর দীর্ঘসূত্রতা। এই বারো জন আমাদেরকে এই পঞ্চভক্তি করতে সদা সর্বদাই আমাদেরকে বাধা দিয়ে থাকেন। মহাজনগণ বললেন, এই বৃন্দাবনে প্রবেশ করার পাথিও কি জানেন তো? এই যে বৃন্দাবনে প্রবেশ করবেন দাস্যভাবে, দাসত্বভাবে, সখ্যত্বভাবে, মধুরভাবে, বাৎসল্যভাবে, বললেন যে এইভাবে প্রবেশ করতে গেলে বৃন্দাবনের চাবিকাঠি আছে। এই চাবিগুলা কি জানেন তো? বললেন যে এই চারটি দ্বারের চারটি চাবিকাঠি আছে। একটা হচ্ছে অনাসক্তি, আসক্ত হওয়া যাবে না, অনাসক্ত হইয়া করো কৃষ্ণের উপাসন। ত্যাগ, জ্ঞান, ভক্তি, হরিনাম জপ, নিষ্কাম কর্ম, ধ্যান, বিশ্বাস, ব্যাকুলতা, আকুলতা, এইগুলা হচ্ছে বৃন্দাবনের যাওয়ার পাথেয়। সরলতা দোষ হয়ে থাকে অনেক ক্ষেত্রে, সাধন ভক্তিতে দোষ হয়ে থাকে। বলে দাসত্বে, সখ্যত্বে, বাৎসল্যত্বে আর মধুরত্বে শ্রীমন মহাপ্রভু আমাদেরকে মধুর রসের উপাসনা দান করেছেন। তাহলে আমরা যে অনেক সময় ঘরের মধ্যে গোপাল উপাসনা করি, ঘরের মধ্যে গোপাল সেবা করি, সে বলে সেটা তো বাৎসল্যত্বের ভাব।
শ্রীগুরু পাদ পদ্মজি আমাকে বললেন রাধাকৃষ্ণ প্রাণমোহর যুগল কিশোর, তাহলে গোপাল সেবাটা কি শ্রীগুরু পাদ পদ্ম দিয়েছিলেন? মহাপ্রভুর উপাসনা কি গোপাল সেবা? বললেন যে ওটা তো বাৎসল্য স্বরূপ, যখন লীলাতে স্মরণে যাবে তখন ওই স্বরূপটা আকৃষ্ট হবে, কিন্তু নিত্য সেবা আমাকে যুগল স্বরূপেই করতে হবে। এই জন্য বললেন যে শুধু রাধার উপাসনা যদি করেন বলে তাও হবে না, যদি শুধু একলা কৃষ্ণের উপাসনা করেন বলে তাও আপনি মধুর রসকে আস্বাদন করতে পারবেন না। বৃন্দাবনের যে দাস্য সখ্য বাৎসল্য, যে মধুর রসের প্রেম, বললেন যে এই প্রেমের কাছে অনেক সময় দুই রকম ভাবনা হয়ে থাকে, একটা ঐশ্বর্য একটা মাধুর্যে। একদিকে অর্জুন যেমন সখা, একদিকে মধুমঙ্গলও সখা, তাই না? বৃন্দাবনে মধুমঙ্গল কৃষ্ণের একেবারে অন্তরঙ্গ প্রাণপ্রিয় সখা। আচ্ছা, অর্জুন এত মিত্র, এত বন্ধু বন্ধু বললেন, ভগবান যখন বিশ্বরূপ দর্শন দিয়ে দিলেন, অর্জুন বললেন যে আজকে থেকে আমি আর তোমায় সখা বলবো না। বাবারে বাবা, তোমার এত বড় বড় জিহ্বা, এত বড় বড় দাঁত, এত বড় বড় তোমার দেখতে কি ভয়ঙ্কর বিকট করাল তোমার রূপ, তোমাকে আর বন্ধু বলা যাবে না। তার মানে তার সখ্যত্ব উড়ে চলে গেল। আর একই মধুমঙ্গল যখন ব্রহ্মা এসে দেখছেন মধুমঙ্গল এঁঠো ফলটা নিয়ে খেয়ে, ভাই কানাই একবার খেয়ে দেখ তো কত সুন্দর মিষ্টি ফল, এই দেখ, ব্রহ্মার চার মাথা একেবারেই ফিউজ হয়ে গেল, হ্যাং হয়ে গেল। বলে কেমন ভগবান এমনভাবে বিচার, এঁটো খায় জোটা খায়, কোনো নিয়ম নাই কানুন নাই। বলে বৃন্দাবনের মধুর রসের কাছে ঐশ্বর্য কখনো দাঁড়াতে পারে না। দাসত্ব রসেও অনেক সময় অভিমান এসে যায়।